আসসালামু আলাইকুম, নিউ অল ডিজাইন চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি মোহাম্মদ শামীম আহমেদ। তো বন্ধুরা, যেই মেইন গেটটি নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি, না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। কত টাকার মাধ্যমে তৈরি করে আপনার বাড়িকে সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারবেন এবং পার স্কোয়ার ফিট কত টাকা এবং কোথা থেকে কিভাবে নেবেন। আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা। আমরা সমগ্র বাংলাদেশে এসএসের যে কোনো ধরনের ডিজাইনের কাজ করে থাকি। তো বন্ধুরা, 2024 সালের জনপ্রিয় uncommon golden colour capsule diamond main গেটটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যা কিনা কখনোই জাংমরিচ আসবে না, নষ্ট হবে না। এটা আমরা তৈরি করেছি কুয়েত প্রবাসী এক ভাইয়ের জন্য। এক ভাই ইউটিউবে ভিডিও দেখে আমাদের এই গেটটি অসম্ভব চয়েস করে তার বাড়িতেই নিয়ে লাগিয়ে দিয়েছে। তো এই গেটটি 7 ফিট বাই 7 ফিট। তো 7 ফিট বাই 7 ফিটে আমরা দুইটি পাল্লা দিয়েছি, এখানে পকেট পাল্লা ইউজ করি নাই। তো ভাইয়ের নাকি পকেট পাল্লা পছন্দ না, তো এই জন্য পকেট পাল্লা ইউজ করে নাই। দুইটি পাল্লাই আমরা এটাতে ব্যবহার করেছি, যা কিনা অনায়াসে বাইরের দিকে খুলবে, সিঁড়ির জন্য ভিতরে খুলবে না। তো দুইটা পাল্লা খুলে আপনি মাল সামানা ঢুকাতে পারবেন, আরেকটি পাল্লা বন্ধ করে আরেকটি পাল্লা দিয়ে সবসময় সচলাচল আসা যাওয়া করতে পারবেন। তো এগুলো আমরা গ্যাস ওয়েল্ডিংয়ের মাধ্যমে এবং নিখুঁত ফিনিশিং দিয়ে কাজ করেছি। কোথায় জ্বালাই দিয়েছি, কি করেছি না করেছি একেবারে বোঝার সিস্টেমই নেই। আমাদের কাজের সিস্টেম হচ্ছে কখনো জাংমরিচ আসবে না, নষ্ট হবে না, পেন্ট করতে হবে না এসএস এই গেটটিতে। তো আপনারা যদি করতে চান বাংলাদেশের 64 জেলার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রবাস থাকেন সমস্যা নেই, বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দাম বিস্তারিত জানতে পারবেন এবং কত টাকার মাধ্যমে আপনি তৈরি করতে চান। এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1600 টাকা। 7 ফিট বাই 7 ফিটে 78,200 টাকার মতো আসে। তো আপনি 7 ফিট বাই 7 ফিট যদি আপনার গেটটি হয়ে থাকে 78,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন বাংলাদেশের 64 জেলার মধ্যে। তো আপনার গেট যদি এর থেকে বড় হয়ে থাকে টাকার পরিমাণ বাড়বে, যদি গেট এর থেকে ছোট হয়ে থাকে তাহলে টাকার পরিমাণ কমবে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমরা শুধু এসএসের কাজে নয়, এসএসের যে কোনো ধরনের ডিজাইন এবং বারান্দার গ্রিল, থাই গ্লাস এবং সিঁড়ির রেলিং এবং বাউন্ডারি গেট, লোহার যে কোনো ধরনের ডিজাইন, এসএসের যে কোনো ধরনের ডিজাইন সকল কিছু আমরা কাজ করে থাকি। আমাদের ঠিকানা কুমিল্লা জেলা বুড়িচং থানা। তো যদি আপনি কাজ করাতে চান নিখুঁত ফিনিশিং দিয়ে সুদক্ষ কারিগর দ্বারা যদি কাজ করাতে চান তাহলে আমাদের মাধ্যমে করাতে পারবেন। তো আমরা সমগ্র বাংলাদেশে কাজ করি। তো আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা। এই গেটটি যে আমরা তৈরি করেছি সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি 1.5 mm মালামাল দিয়ে তৈরি করেছি। তো বন্ধুরা, আপনারা যদি তৈরি করতে চান স্টিলটেক কোম্পানি 1.5 mm মালামাল দিয়ে, তাহলে পার স্কোয়ার ফিট 1600 টাকার মাধ্যমে এই আকর্ষণীয় গেটটি আপনার বাড়িতে আপনি লাগাতে পারবেন। তো আপনারা যদি তৈরি করতে চান বাড়িকে সৌন্দর্য এবং সিকিউরিটি মজবুতভাবে দিতে চান তাহলে অবশ্যই এই গেটটি আপনারা তৈরি করতে পারবেন। তো আপনারা অবশ্যই এই গেটটি যদি তৈরি করেন তাহলে আমাদের কাছ থেকেই নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার মধ্যে। তো ছোট্ট ভিডিওতে সকল কিছুই বলা সম্ভব নয়। আপনি যদি বেশি কিছু এবং এই গেটের সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের মাধ্যমে ফোন করে জানতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।